বাবা, ছেলে মেয়েগুলোকে স্কুলে ঢুকিয়ে দিয়ে এই কিছুক্ষণের জন্য শান্তি। উফ, একদিন এখানে গল্পে না আসতে পারলে মনটা কেমন আনচান করে। তা তুমি আবার কদিন ধরে শাড়ি পরে আসছো কেন, কি হলো? আরে আমার শাশুড়ি শ্বশুর এসছে না কদিনের জন্য, ওনারা আবার ওইসব চুড়িদার জিন্স পছন্দ করে না, বুঝলি না, যার জন্যই তো আমাকে শাড়িটা পরে আসতে হচ্ছে। কদিন পরে নি, তারপর আবার ওই চুড়িদার পরবো, ওই জন্যই তো কদিন ধরে পরে আসছি। ও, আমার আবার ওইসব কিছু ব্যাপার নেই, আমার শাশুড়ি অত কিছু বলে না, আমি চুড়িদার টুড়িদার সব ওনার সামনেই পরি। আমি আগাগোড়ায় কথা বলেই নিয়েছি যে আমি এই সব কিছুই পরি। আমার বাবা একদিকে ভালো, আমার শ্বশুর শাশুড়িও নেই, তাই ঝামেলাও নেই। আমি যখন যেটা খুশি যেটা মন চায় সেটাই পরে চলে আসি। এই ওদের ক্লাসে এখন নতুন যে ম্যামটা জয়েন করেছে, কি দিমাগ দেখেছো বাবা, একবারে এত অহংকার। ইংলিশ মিডিয়াম স্কুলের টিচার নতুন জয়েন করেছে বলে কি অহংকার বাবা। হ্যাঁ হ্যাঁ, ওই ম্যামটার খুব সাজ বাবা, একবারে গাঢ় করে লিপস্টিক পরে একবারে স্কুলে আসবে। স্টুডেন্টরা কি শিখবে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা কি শিখবে যে ম্যাম একদম গাঢ় লিপস্টিক পরে একদম চলে এসেছে। এই জানো তো, আমার মেয়েকে এই আগের সপ্তাহে নাচের স্কুলে ভর্তি করালাম, আর নাচটা এখন করুক, আবার তারপরে পরে সবকিছুতেই করাতে হবে জানো তো। আজকাল শুধু পড়াশোনা নিয়ে হলে হবে নাকি, সব কিছুতে পারদর্শী হতে। ও, তোমার মেয়েকে নাচে দেবে? আচ্ছা ঠিক আছে, তুমি যেখানে দেবে আমাকে বলবে তো, আমিও নাচে দেবো, বুঝলে তো। আর তুমি যেখানে যেখানে দেবে আমাকে সবকিছু খবর দেবে, আমি সেখানে সেখানেই দেবো, দুজনে একসঙ্গে সঙ্গী হবে, তাই না? হ্যাঁ, আমার ছেলেকেও তো ড্রয়িং আর সুইমিংটা দিয়েছি, আর তোমরা যদি আরো কিছুতে দাও বলো তো, তাহলে আমিও দেবো, বুঝলে তো। আমি বাবা সব রান্না বান্না সেরে এসেছি। আমি বাবা প্রথম থেকে আমার শাশুড়িকে বলে দিচ্ছি, এক বেলায় রান্না করবো, তাতে যদি খেতে হয় বিকালে খাবেন, না হলে নিজে করে নেবেন। তারপরে আর কিচ্ছু বলে না, আমি একবেলা রান্না করবো, সব করবো, ব্যাস বিকালে আমার শান্তি। আর না, আমি বাবা সকালেই সব রান্না সেরে রাখি। এখন শ্বশুর শাশুড়ি এসছে, ওরা আবার ওই সকালের রান্না রাত্রিরে খেতে চায় না, যার জন্য এখন খেটে মরছি, বুঝলে না। আবার এই রাত্রিরের রান্না রাত্রিরে করতে হচ্ছে, কি ঝামেলায় যে পড়েছি, কবে যাবে কে জানে, ভাল লাগছে না। আমার তো বিকালে কেনা খাবারই বেশি আসে, রুটি তরকা, রুটি আলুর দম এইসব, ব্যাস এইভাবেই চলছে।